না হলে নয়। প্রথম গুণ অলৌকিক তার জন্ম, পবিত্রতায় যার জন্ম। যীশু খ্রিস্টের জন্ম পবিত্র আত্মার দ্বারা। পৃথিবীতে ওই একজনই জন্মেছিলেন যিনি পবিত্র আত্মার দ্বারা কুমারীর গর্ভে। অনেকে আছেন বলে, তাকে কি বলে যে এ হচ্ছে
ব্যভিচারী।
ও ব্যভিচারী, কিন্তু তারা সত্য জানে না। লেখা আছে, মরিয়ম নিজে বলছে, এ কি বা মরিয়মকে যখন স্বর্গদূত বলছে যে তোমার তুমি তুমি একটি পুত্র সন্তান প্রসব করবে, তখন মরিয়ম বলছে এ কিভাবে হবে, আমি কোনো পুরুষকে চিনি না। তখন মরিয়ম, তখন সেই স্বর্গদূত বলছে পবিত্র আত্মা তোমার উপরে আসবে এবং তুমি গর্ভবতী হবে এবং এক পুত্রকে প্রসব প্রসব করবে এবং সে কি হবে, মানুষের ত্রাণকর্তা হবে। তাই যিশুর প্রথম হচ্ছে তার অলৌকিকভাবে পবিত্রতায় তার জন্ম, কারণ পবিত্র ছাড়া কোনো বলিদান হবে না, পাপের প্রায়শ্চিত্ত হবে না। হিব্রীয় নয় অধ্যায় বাইশ পদে লেখা আছে, রক্ত সেচন ব্যতি রেখে পাপের মোচন হবে না। আর এটা ঈশ্বরের এগ্রিমেন্ট, ঈশ্বরের নিয়ম। তাই যিশুকে পবিত্র হয়ে এই পৃথিবীতে বলির জন্য আসতে হলো। যিশু এসেছিলেন বলির জন্য। অনেকে প্রশ্ন করবেন, যিশু কেন মরলেন? যিশু ঈশ্বর ছিলেন তো মানুষকে তিনি ভালোবাসেন, এমনিতে তো তিনি ভালোবাসতে পারতেন, এমনিতে তাদের উদ্ধার করতে পারতেন। আপনাদের কি মনে হয়? যিশু বলছেন কি, আমি এসেছি ভাববাণী পূর্ণ করতে, ঈশ্বরের ভাববাণী পূর্ণ করতে এবং ঈশ্বরের নিয়ম পূর্ণ করতে। ঈশ্বরের নিয়ম কি? রক্ত সেচন ব্যতি রেখে পাপের মোচন হবে না। সেই জন্য আমি এসেছি রক্ত দিতে, আমাকে নিজেকে বলি দিতে। প্রথম বিষয় হচ্ছে পবিত্র, তিনি কুমারীর গর্ভে পবিত্রতায় জন্ম নিয়েছিলেন। দ্বিতীয় দ্বিতীয় বিষয় কি? যীশু খ্রিস্ট সর্বশক্তিমান, তার পক্ষে কিছুই অসম্ভব নয়। পৃথিবীতে এমন কোন রোগ ব্যাধি নেই যা তিনি সুস্থ করতে পারেন না। আমরা শাস্ত্র চারটে সুসমাচার দেখলে দেখতে পাবো, অন্ধ, খঞ্জ, লুলা, বধির সমস্ত লোক এসেছে এবং তাদেরকে তিনি সুস্থ করেছেন। তিনি সুস্থ করার জন্য আসেননি, কিন্তু তিনি যে ঈশ্বর তার প্রমাণের জন্য তিনি সুস্থ করেছেন। দেখবেন ওখানে লেখা আছে, পিতরকে বলছে, আমি যে খ্রিস্ট এ কথা কাউকে বলো না।
ওটা যে ডাব গাছ কি করে বুঝবেন?
ফলে।
হ্যাঁ, এই জন্য বলার দরকার নেই। আমি যে ঈশ্বর এটা লোকে বলার দরকার নেই, আমি যে সেই খ্রিস্ট অভিষিক্ত মেষশাবক বলার দরকার নেই, আমি তার প্রমাণ। ওই জন্য তিনি সব রকম রোগীকে সুস্থ করেছিলেন। দ্বিতীয়, তৃতীয়, তিনি ভূত, যে ভূতকে ভয় করে না এমন কেউ নেই, সেই ভূতকে তিনি মানুষের মধ্যে থেকে তাড়িয়েছিলেন। যারা যীশু খ্রিস্টকে, আমি বলে দিচ্ছি পরিষ্কারভাবে, কান খুলে শুনুন, যারা যীশু খ্রিস্টকে তাদের অন্তরে এখনো গ্রহণ করেননি ত্রাণকর্তা বলে, তাদের মধ্যে মন্দ শক্তি ওই ভূত বাস করছে। হালেলুয়া। বাইবেল বলছে যাদের যারা এখনো যীশু খ্রিস্টকে গ্রহণ করেনি, অর্থাৎ ওই পবিত্র আত্মাকে আমার অন্তরে দেয়নি। প্রথম করিন্থীয় তার তিনের অধ্যায় ষোলো সতেরো পদ লেখা আছে, তুমি কি জানো না তোমার ওই হৃদয় পবিত্র আত্মার মন্দির, আর আমি ওখানে বাস করি। আর যদি আমি বাস না করি, কে বাস করছে?
শয়তান।
শয়তান, ওই মন্দ শক্তি। আর সেই কারণে লেখা আছে, একজনও নেই যে পাপ করেনি, সকলেই পাপ করেছে, ঈশ্বরের গৌরববিহীন হয়েছে। তৃতীয় বিষয় গেল ভূত, তিনি তাড়িয়েছিলেন। চতুর্থ বিষয়, তিনি প্রকৃতির উপরে, এই প্রকৃতির উপরে তার কন্ট্রোল, কারণ এই প্রকৃতি কে সৃষ্টি করেছেন? তিনি সৃষ্টি করেছেন। তিনি সমুদ্রের মধ্যে দিয়ে যাচ্ছেন, ঝড় উঠেছে, ঝড় থেমে যাও, ঝড় থেমে গেছে। সমুদ্র শান্ত হও, সমুদ্র শান্ত হয়ে গেছে। প্রিয় ভাই বোন, এই পৃথিবীর সমস্ত কিছু তার কথা শোনে, because he is God. প্রমাণ, এই চারটে প্রমাণ আমরা শুনলাম। আর পঞ্চম প্রমাণ, শয়তানের সব থেকে বড় শক্তি যে মৃত্যু, তাকে জয় করে উঠেছিলেন। পৃথিবীতে ওই ঐতিহাসিকভাবে পৃথিবীর ইতিহাসে ওই একজনই যিনি মৃত্যুকে জয় করে উঠেছিলেন। আর সেই জন্যই খ্রিস্টাব্দ খ্রিস্টপূর্বাব্দ গণনা করা হয়। প্রিয় ভাই বোন, অজান্তে সকলে স্বীকার করছে যে খ্রিস্ট মৃত্যুকে জয় করে উঠেছে, কিন্তু বিশ্বাস করে না, অন্ধ করে রেখেছে। দ্বিতীয় করিন্থীয় চার অধ্যায় চার পদ পড়ুন, সেখানে লেখা আছে কি দেখুন, এই যুগের দেব ওই মন্দ শক্তি তাদের চোখকে অন্ধ করে রেখেছে, যেন এই সত্য তারা না বুঝতে পারে। না পড়ুন পড়ুন, দ্বিতীয় করিন্থীয় তো চার অধ্যায় চার পদ।
চার অধ্যায় চার পদ।
হ্যাঁ,
তাহাদের মধ্যে এই যুগের
তাহাদের মধ্যে এই যুগের দেব
অবিশ্বাসীদের মন অন্ধ করিয়াছে,
অবিশ্বাসীদের চক্ষু অন্ধ করে রেখেছে, তাই তারা
অন্ধ করিয়াছে, যেন ঈশ্বরের প্রতিমূর্তি যে খ্রিস্ট, তাহার গৌরবের সুসমাচার দীপ্তি তাহাদের প্রতি উদয় না হোক।
খ্রিস্ট হ্যাঁ, ওই যিশু যে ঈশ্বর, এটা যেন তারা না স্বীকার করে, না বুঝতে পারে। তাহলে আমরা বললাম প্রথম আমরা রোমিও তার এক অধ্যায় পড়লাম, সেখানে লেখা আছে, সব প্রমাণ দেওয়া আছে, তথাপি শক্ত গ্রীব মানুষ যিশুকে ঈশ্বর বলে মানতে চায় না। তারা ওই জগতের সমস্ত মন্দ শক্তিকে ঈশ্বর বলে মানছে। ঈশ্বর আশীর্বাদ।